সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা সেট ও ফাংশনের দুই দশমিক এক অনুশীলনীর আমরা চার নম্বর অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, চার নম্বর অঙ্ক আমরা আগে করেছিলাম, তার ভিতরে চার নম্বর গ নম্বর অঙ্কটা করব। এখানে বলছে A union B intersection C সমান সমান A intersection C union B intersection C. শিক্ষার্থী বন্ধুরা, চলুন দেখে অঙ্কটা আমরা শুরু করি। তো আমাদের এখানে কিছু মান দেওয়া আছে, ইউ সমান সমান ইউনিভার্সাল সেটের একটা মান দেওয়া আছে এক থেকে সাত পর্যন্ত, এ সেটের মান দেওয়া আছে এক তিন পাঁচ এবং বি সেটের মান দেওয়া আছে এক দুই চার ছয় এবং সি সেটের মান দেওয়া আছে তিন চার পাঁচ ছয় সাত। শিক্ষার্থী বন্ধুরা, এই মানগুলোর আলোকে আমরা সততা যাচাই করব যে A union B intersection C equal to A intersection C union B intersection C. শিক্ষার্থী বন্ধুরা, চলুন দেখে আমরা শুরু করি। তাহলে আমাদের আগে কি করতে হবে, যেটা দেওয়া আছে সেটা আমরা লিখি। আমাদের এখানে কি বলছে, গিভেন বলছে, অর্থাৎ দেওয়া আছে আমরা লিখি যে আমরা এই অঙ্কটাই করব। দেওয়া আছে ইউ সমান সমান আমাদের কি দেওয়া আছে, ইউ সমান সমান দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় এবং সাত, এটা দেওয়া আছে। এবং এ সেট সমান সমান কী দেওয়া আছে, এ সেট সমান দেওয়া আছে এক আছে, তিন আছে এবং পাঁচ আছে। এবং বি সেট সমান সমান আমাদের কী দেওয়া আছে, বি সেট সমান সমান দেওয়া আছে দুই আছে, চার আছে, ছয় আছে। শিক্ষার্থী বন্ধুরা, সি সেট সমান সমান আমাদের দেওয়া আছে কি দেওয়া আছে, দেওয়া আছে থ্রি দেওয়া আছে, ফোর দেওয়া আছে, পাঁচ দেওয়া আছে, ছয় এবং সাত দেওয়া আছে। তো এটি আমরা জানলাম। তো এখন আমরা জানবো যে আমাদের কি করতে হবে, A union B intersection C, left hand side আমাদের কি দেওয়া আছে, এ ইউনিয়ন বি, তার মানে কি আমরা এ ইউনিয়ন বিটা আমরা আগে বের করব। আমাদের এখানে লিখি যে এ ইউনিয়ন বি সমান সমান কী লিখতে পারি, এর ভ্যালুটা আমাদের কি দেওয়া আছে, দেওয়া আছে ওয়ান দেওয়া আছে, থ্রি দেওয়া আছে আর ফাইভ দেওয়া আছে, যেটা আমরা এখান থেকে জানলাম। তারপর ইউনিয়ন চিহ্ন দিলাম আমরা এখানে। তারপর আমরা কি করব, বির মানটা বসাবো। বি সেট কি দেওয়া আছে, দেওয়া আছে টু আছে, ফোর আছে এবং সিক্স আছে। শিক্ষার্থী বন্ধুরা, ইউনিয়ন মানে হলো সংযোগ করা, অর্থাৎ দুইটা সেটে দুইটা সেটকে আমরা কি করব, একসাথে নিয়ে আসা। তার মানে আমরা কি দাঁড়াবো, আমরা দেখো আমরা এখানে ওয়ান আছে, আমরা ওয়ানটা নিলাম, তারপর এখান থেকে আমরা টুটা নেব, তারপর আমরা এখান থেকে থ্রি নেব, তারপরে ফোর, এরপরে কি নেব, ফাইভ নেব, এরপরে সিক্স নেব। অর্থাৎ ইউনিয়ন সেটের সবগুলো অংশটাই আমরা নিয়ে নিলাম, অর্থাৎ প্রতিটা দুইটা সেটের প্রতিটা উপাদান আমরা এখানে নিলাম। এখন এ ইউনিয়ন বি আমাদের বেরিয়ে গেলো। সুতরাং আমরা এখন কি করতে পারি, আমরা এখানে লেফট হ্যান্ড সাইড লিখতে পারি। আমাদের কি লিখতে পারি, এ ইউনিয়ন বি, তারপরে হলো ইন্টারসেকশন সি, সেটা আমরা লিখব। যদি আমরা তাই লিখি দেখো, তাহলে আমরা কি দাঁড়ায় সেটা আমরা এখন বের করব। তাহলে আমাদের এ ইউনিয়ন বির মানটা আমরা কি পেলাম, এ ইউনিয়ন বিটা আমরা এই যে এখান থেকে যেটা বের করেছিলাম সেটা আমরা বসিয়ে দেব। তাহলে ওয়ান টু থ্রি ফোর, তারপরে ফাইভ এবং সিক্স, এই মানগুলো আমরা বসিয়ে দিলাম। তারপর হলো ইন্টারসেকশন, ইন্টারসেকশন সি কী আছে, সির মান কিন্তু যেটা দেওয়া আছে এখানে সি, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটা দেবো, থ্রি আছে, ফোর, তারপরে ফাইভ, তারপরে সিক্স, তারপরে সেভেন, এতটুকু দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, ইন্টারসেকশন অর্থ হলো দুইটা সেট এখানে দেওয়া আছে, দুইটা সেটের ভিতরে মাঝের যে সেটটা অর্থাৎ এখানে যে অংশটা কমন আছে এটা হলো ইন্টারসেকশন। এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এ ইন্টারসেকশন বি এর ভিতরে যে মানগুলো দেওয়া থাকবে সেটাই, অর্থাৎ যে উপাদানগুলো দেওয়া থাকবে কমন, সে উপাদানগুলো নিব, অর্থাৎ কমন উপাদানগুলো নেব, আর কমন আনকমন উপাদানগুলো আমরা নেব না। তাহলে দেখো আমাদের কি কি কমন আছে এখানে, এই জায়গাটা আমাদের থ্রি আছে, তাহলে এখানেও থ্রি আছে, তাহলে থ্রি আমরা নিতে পারি, আমরা এখানে লিখবো এখানে থ্রি কমন। তারপর আমাদের এখানে ফোর আছে, ফোরটা আমরা এখানেও ফোর আছে, তাই এই ফোরটা আমরা নিতে পারি, ফোর এখানে কমন আছে। এরপর আমাদের এখানে ফাইভ আছে, এই ফাইভটা আমরা নেব, এখানে ফাইভটা এই যে জায়গায় ফাইভটা আছে ফাইভ আমরা নেব। তারপরে সিক্স আছে এই জায়গায়, তাহলে এই জায়গা থেকে আমরা সিক্সটা নেব, কাজেই এখান থেকে সিক্সটাও নিয়ে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, তাই তার মানে কি হলো, আমাদের কিন্তু ওয়ান টু এবং সেভেন এগুলো কমন নাই, অর্থাৎ এই দুইটা সেটের ভিতরে এই অংশগুলো অর্থাৎ এই এলিমেন্টসগুলো কমন না থাকাতে আমরা কি করলাম, আমরা যেগুলো কমন আছে সেই অংশটুকু নিলাম। তার মানে আমাদের কিন্তু এটা আমরা কি লিখলাম, এটা লেফট হ্যান্ড সাইড আমরা লিখতে পারি। লেফট হ্যান্ড সাইড সমান আমরা কি পেলাম, লেফট হ্যান্ড সাইড সমান এতটুকু পেলাম। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। চলো দেখি আমরা লেফট হ্যান্ড সাইড যদি হয়ে থাকে আমরা কী করবো, এখন ডান কি রাইট হ্যান্ড সাইড আমরা বের করবো, অর্থাৎ A intersection C union B intersection C. তার কাজে প্রথম আমরা এই অংশটা বের করব, তারপরে এই অংশটা বের করব, তারপরে দুইটা একসাথে সংযোগ করে ইউনিয়ন সেটটা বের করব। তার মানে আমরা প্রথম যেটা করব সেটা হলো ইউনিয়নের মানটা বের করে দিই। কীভাবে বের করে দেখো, আমাদের এখান থেকে A intersection C, A intersection C আমরা লিখি, তার মানে এর মানগুলো আমরা বসিয়ে দেবো। কোথা থেকে বসাবো, এই যে এখান থেকে আমরা এর মানটা বসিয়ে দেবো। তাহলে এক মান কি আছে, ওয়ান আছে, থ্রি আছে, আর কি আছে, ফাইভ আছে। ব্রেকেটটা আটকে দিলাম, ইন্টারসেকশন সি, সির মানটা কি আছে, সির মানটা সি এটা, তাহলে সির মানটা আমরা বসিয়ে দিলাম। সির মানটা যদি বসিয়ে দিই তাহলে থ্রি আছে, থ্রি, ফোর আছে, ফাইভ আছে, সিক্স আছে আর সেভেন আছে। শিক্ষার্থী বন্ধুরা, সিট মানটা আমরা পেয়ে গেলাম। এখন এই দুইটার থেকে ইন্টারসেকশন মান বের করতে গেলে ইন্টারসেকশন শর্ত হলো দুইটার ভিতরে যেটা কমন আছে সেটা নেব আমরা। শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে থ্রি এখানে কমন আছে, এখানে কমন আছে, ফাইভ কমন আছে, এখানে ফাইভ কমন আছে। তার মানে এখান থেকে মাত্র আমরা কি কমন নিলাম, থ্রি নিলাম কমন এবং ফাইভ নিলাম কমন। তার মানে এ ইন্টারসেকশন সি আমরা বেরিয়ে গেল। এখন আমরা যেটা করব, এই যে দেখো এখানে বি ইন্টারসেকশন সি যেটা আছে সেটা আমরা বের করব। তাহলে কী লিখবো এখানে, বি ইন্টারসেকশন সি আমরা এখানে লিখবো। বির ভ্যালুটা আমরা কি পেয়েছিলাম এই জায়গা থেকে দেখো যে বির ভ্যালু আমরা এখান থেকে পাবো। বির ভ্যালু হলো আমাদের টু আছে, ফোর আছে এবং সিক্স আছে। সেকেন্ড ব্র্যাকেট আটকে দিলাম। ইন্টারসেকশন সির ভ্যালুটা আমরা কি পেলাম, সির ভ্যালুটা হচ্ছে যেটা এই মানটা, সির মানটা আমরা বসিয়ে দেবো। সির মানটা কি আছে, থ্রি আছে, ফোর আছে, তারপরে ফাইভ আছে, সিক্স আছে, তারপর সেভেন আছে। শিক্ষার্থী বন্ধুরা এতটুকু আমরা পাইলাম। এখন আমরা যেটা করব, যেহেতু ইন্টারসেকশন এখানে আছে, তার মানে কি করব আমরা এই A inter B intersection C থেকে আমরা যেটা করবো সেটা হলো কমন নিব। কী কী কমন নিব দেখো যে এখানে ফোর কমন আছে, এখানে ফোর কমন আছে, এখানে সিক্স কমন আছে, এখানে সিক্স কমন আছে। তার মানে কি কমন আছে এখানে, এ যেটা যে মানগুলো কমন আছে সেটা হলো ফোর কমন আছে, তারপর হলো সিক্স কমন আছে। শিক্ষার্থী বন্ধুরা এই ফোর এবং সিক্স কমন কমন আছে দুটা থেকে আমরা এটি নিলাম। কাজে বি ইন্টারসেকশন সি এই এই দুটো যেহেতু এই দুটো কমন আছে তাহলে আমরা এই দুটো কমন নেব। নেওয়ার পরে এখন আমাদের ফোর সিক্স কমন হয়ে গেলো। তার মানে আমরা এখানে যে কাজটা করব সেটা হলো যে আমরা কি করব, রাইট হ্যান্ড সাইডের মানটা বার বার করবো। কীভাবে বার করবো দেখো, সুতরাং আমরা লিখি যে right hand right hand side সমস্যা আমরা কী পেলাম, রাইট হ্যান্ড সাইড কিন্তু আমাদের এই যেটা এখান থেকে আমাদের এই জায়গা থেকে রাইট হ্যান্ড সাইডটা আমরা নেব। এই রাইট হ্যান্ড সাইডটা হচ্ছে এই অংশটুকু, কি A intersection C union B intersection C. সুতরাং A intersection C union B intersection C. শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা কি করব, এই মানগুলো বসিয়ে দেবো, এই মানটা বসিয়ে দেবো। এই যে এখানে কি আছে, এখান থেকে আমরা যে মানটা পেলাম এ ইন্টারসেকশন সি যেটা আছে এই মানটা আমরা এখানে বসাবো, তারপর বি ইন্টারসেকশন সি আমরা মানটা বসাবো। যদি তাই হয় তাহলে আমরা লিখি যে ইন্টারসেকশন সি মানটা কত আছে, থ্রি এবং ফাইভ আছে। তারপর তারপর আছে ইউনিয়ন আমরা কি আছে, বি ইন্টারসেকশন সি কি আছে, ফোর আছে এবং সিক্স আছে। শিক্ষার্থী বন্ধুরা এই হলো অবস্থা। এখন যেহেতু ইউনিয়ন আছে, ইউনিয়নের শর্ত হলো যে যেগুলো আছে সবগুলো আমরা নেব, যে যেগুলো কমন থাকবে সেগুলোখান থেকে একটা একটা নেব, আর যেগুলো কমন নেই বাকি সবগুলো নেব। তার মানে এখানে দেখো থ্রি আছে, আমরা ফোর আছে, ফাইভ আছে এবং সিক্স আছে, কাজে আমরা এই সবগুলো নেব। এটা হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। এখন আমাদের মেলানোর বিষয় হলো আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড মিলছে কিনা। শিক্ষার্থী বন্ধুরা আমাদের দেখতে হবে আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড যদি না মিলে থাকে তাহলে কিন্তু অঙ্ক আমাদের হবে না, আর যদি মিলে থাকে তাহলে অঙ্ক আমাদের হবে। তাহলে আমরা দেখি এখন মিলে আমাদের কি করতে বলছিল যে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড আমরা মিলছে কিনা এখন মিলিয়ে দেখব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা যদি মিলে থাকে এখন আমরা কি পেলাম, থ্রি পেলাম, ফোর পেলাম, ফাইভ পেলাম এবং সিক্স পেলাম এখানে। তাহলে আর আমাদের এটা এটা কি পেলাম, এটা লেফট হ্যান্ড সাইড। আর রাইট হ্যান্ড সাইডটা আমরা কি পেয়েছিলাম দেখো, রাইট হ্যান্ড সাইডটা আমরা কি পেয়েছিলাম, রাইট হ্যান্ড সাইডটা কিন্তু আমরা পেয়েছিলাম এই যে এখানে দেখো এই যে এটা।
তার মানে কি হলো, দুইটা অংশটা আমরা মিলে গেলো। কীভাবে মিলে গেল দেখো, এই যে এটা সমান সমান কী পেলাম আমরা থ্রি ফোর ফাইভ সিক্স, আর এখানে রাইট হ্যান্ড সাইডে কী পেলাম থ্রি ফোর ফাইভ সিক্স। শিক্ষার্থী বন্ধুরা মিলে গেছে, তার মানে রাইট হ্যান্ড সাইড মিললো, এখন লেফট হ্যান্ড সাইডটা মিললো, তার মানে অঙ্কটা আমাদের প্রুভড হয়ে গেল। তো প্রুভড হয়ে গেলে আমরা লিখবো এখানে, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান কী লিখতে পারি, রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা বুঝতে পেরেছো, যদি না বুঝে থাকো কমেন্টস করে জানাবে, তাহলে আমরা বুঝিয়ে দেবো আরেকবার। তাহলে শিক্ষার্থী বন্ধুরা কী করলাম, আমাদের যে মানগুলো দেওয়া আছে মানগুলো বসিয়ে দিয়ে আমরা এই লেফট হ্যান্ড সাইডের এই মানটা আগে বের করলাম, তারপরে রাইট হ্যান্ড সাইডের মানটা বের করলাম। বের করার পরে তারপরে কী করলাম, দুইটা সাইডের মানগুলো আমরা বসিয়ে দেখলাম যে দুইটা সাইডের মান ইকুয়াল। কীভাবে ইকুয়াল হলো, এই যে লেফট হ্যান্ড সাইডের মান আমরা এখানে ইকুয়াল পেলাম, এই জায়গা থেকে এটা ইকুয়াল পেলাম, এবং রাইট হ্যান্ড সাইডের এই মানটা যে আমরা এখান থেকে ইকুয়াল পেলাম। তো left hand side equal right hand side approved আমরা দেখাই দিলাম। শিক্ষার্থী বন্ধুরা চলো দেখি আমরা পরের অঙ্কটা করি। শিক্ষার্থী বন্ধুরা আমাদের গ নম্বর অঙ্কটা বলছে এখানে যে A intersection B union C equal to A union C intersection B union C. শিক্ষার্থী বন্ধুরা এটা আমরা প্রমাণ করব। তো প্রমাণ করতে গেলে আমরা যেটা কাজটা করব সেটা হলো আমাদের কিছু অংশ দেওয়াই আছে, দেওয়াটা কি কি আছে, দেওয়া এই যে দেখো ইউনিয়ন ইউনিয়ন সমান সমান ওয়ান থেকে সেভেন পর্যন্ত দেওয়া আছে এবং এ এ সেট সমান এক থেকে এক তিন পাঁচ দেওয়া আছে, বি সমান দুই চার ছয় দেওয়া আছে, সি সমান three four five six seven set দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, এর উপর ভিত্তি করে আমরা কাজগুলো করব। আমরা এখন যেটা করলাম সেটা হলো যে এইগুলো থেকে আমরা কী করলাম, এখানে দেওয়া আছে সেই অংশটা আমরা লিখে নিলাম। এখানে দেওয়া আছে ইউনিয়ন সেট সমান অত, এ সেট সমান এত, বি সেট সমান অত, সি সেট সমান অত। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এই অংশটুকু আগে তৈরি করব, তারপরে আমরা কি করব এই অংশটুকু, তারপর আমরা এই অংশটুকু। তো চলো দেখি আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখি, লেফট হ্যান্ড সাইড আমরা একটু পরে লিখি, আমরা আগে এই অংশটুকু তৈরি করে নিই। এ ইন্টারসেকশন বি এটা আমরা বানাই। এ ইন্টারসেকশন বি যদি বানাই তাহলে আমরা এর মানটা বসিয়ে দিই। এর সমস্যা কী পাইছিলাম, ওয়ান পেয়েছিলাম, থ্রি পাইছিলাম আর ফাইভ পেয়েছিলাম। আর ইন্টারসেকশন আমরা লিখে দেবো। বি কে আমাদের, বি আমাদের কী ছিল, টু ছিল, ফোর ছিল আর সিক্স ছিল। শিক্ষার্থী বন্ধুরা, নিয়ম হলো যে ইন্টারসেকশনের ভিতরে যেটা কমন আছে সেটি আমরা নেব, আর যেটা কমন নেই সেটা আমরা নেব না। তো আমাদের এখানে আমরা কি করব, যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি একটা জিনিস দেখতে পাচ্ছি যে এ এ সেটের উপাদান হলো এক তিন পাঁচ আর বি সেটের উপাদান হলো দুই চার ছয়। এই দুইটার ভিতরে এখানে এবং এখানে কোনো কমন উপাদান নাই। যদি কোনো কমন উপাদান না থাকে তাহলে আমরা এই ফাই সেট কিংবা নাল সেট হিসাবে তাকে চিহ্নিত করব। তার মানে কীভাবে লিখলাম, যেহেতু দুইটার ভিতরে কোনো উপাদানই কমন নাই, ইন্টারসেকশনের নিয়ম হলো যে দুইটা সেটের ভিতরে কমন থাকতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু কমন নাই কাজে আমরা কি ফাই সেট হিসাবে এখানে চিহ্নিত করলাম। সুতরাং আমরা কি লিখতে পারি, লেফট হ্যান্ড সাইড লিখবো। এখানে লেফট হ্যান্ড সাইড সমস্যা আমরা লিখি, কি লিখবো, লেফট হ্যান্ড সাইড বলছে যে A intersection B union C সমান আমরা লিখবো A union A union intersection B সমান কী পেয়েছিলাম, এই যে এটা সমান এটা পেয়েছিলাম, তাহলে লিখবো যে ফাই সেট নাল সেট, তারপর লিখবো যে ইউনিয়ন সি কী আছে, ইউনিয়ন সির মানে সির মানটা দেওয়া আছে কত, থ্রি দেওয়া আছে, ফোর দেওয়া আছে, ফাইভ, তারপরে সিক্স, তারপরে সেভেন, এটি দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কি করতে হবে, এই মানগুলো আমাদের দেওয়া আছে, যেহেতু এই মানগুলো দেওয়া আছে এখন আমরা যেটা করব সেটা হলো ইউনিয়ন, যেহেতু যদি তাহলে ইউনিয়ন থাকলে আমাদের কি করতে হবে যে এই কোন মানগুলো দেওয়া থাকলে আমাদের শুধু খালি যেই মানগুলো দেওয়া থাকবে এই মানগুলো যেহেতু নাল সেট মানে কিছু নাই, তাহলে বাদ দিয়ে বাকি যেটি আছে সেটি আমরা লিখবো। তার মানে থ্রি লিখবো, ফোর লিখবো, ফাইভ লিখবো, সিক্স লিখবো, সেভেন লিখবো, কারণ ইউনিয়নের ভিতরে সব সেট সব সেটের উপাদানগুলোই আমাদের কি হয় এখানে অ্যাড কিংবা যোগ হয়, অর্থাৎ এর সাথে থাকে। কিন্তু এখানে যেহেতু নাল সেট মানে জিরো সেট, এই সেটটা আমরা নিতে পারি না, যেটা আছে আমরা এটাই নিলাম। এখন আমরা যেটা করব সেটা হলো এই অংশটুকু এবং এই অংশটুকু তৈরি করব। তার মানে কি হলো, এ ইউনিয়ন সি তৈরি করলাম, এর মানটা বসিয়ে দিলাম, কত পেলাম ওয়ান, থ্রি এবং ফাইভ আমরা জানি এর সেটের মান। ইউনিয়ন সি সেটের মান আমরা জানি কত জানি, থ্রি জানি, ফোর জানি, ফাইভ, তারপরে সিক্স, তারপরে সেভেন জানি। যেহেতু ইউনিয়ন আছে তার মানে তার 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 মানে এটা হলো যেগুলো কমন আছে সেখান থেকে একটা নেব, আর বাকি আনকমন যেগুলো আছে সেগুলো নেব। যেমন ওয়ান হচ্ছে আনকমন, এটা নিলাম, এবং থ্রির ভিতরে এই দুটোর ভিতরে থ্রি আর দুইটা আছে, যে কোনো একটা নেব। তারপরে আমাদের কি আছে ফোর একটা আছে, এটা নেব। তারপরে ফাইভের ভিতরে এটা কমন আছে, অনলি ফাইভ নেব। তারপরে আমাদের কি আছে সিক্স আছে এবং সেভেন আছে, কারণ তার মানে আমাদের এ ইউনিয়ন সিটা আমাদের এটা হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, পরে হলো আমাদের কত B union C. B union সিটা আমরা নেই, B union C, B union C হলো বির মানটা আমরা বসিয়ে দিলাম, কি বসাবো টু ফোর সিক্স, তাই না? এবং যেহেতু মানগুলো দেওয়া আছে, কোথা থেকে দেওয়া আছে, যে দেখো এখান থেকে দেওয়া আছে, এবং সির মানটা আমরা এখান থেকে নেব। যদি তাই হয় তাহলে আমরা লিখলাম থ্রি লিখলাম, ফোর লিখলাম, তারপরে ফাইভ লিখলাম, তারপরে সিক্স লিখলাম, তারপরে সেভেন লিখলাম। শিক্ষার্থী বন্ধু, যেহেতু ইউনিয়ন এই কারণে আমরা কমন আনকমন দুইটাই নেব। ধরুন টু হচ্ছে আনকমন, মানে এর ভিতরে আর আর কারোর সাথে কমন নেই, সেটা নেব, এবং থ্রি হচ্ছে আনকমন, সেটাও নেব। এবং আমাদের কি হয়েছে ফোর, এই ফোর ফোর কমন আছে, এখানে তো ফোর নিলাম, এখান থেকে ফাইভ আনকমন আছে, এই জায়গায় এই ফাইভটা নিলাম, সিক্স এবং সিক্স কমন আছে, এখান থেকে সিক্স নেব, এবং সেভেন আছে কমন, সেভেন নেব। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা নিলাম। তো এখন আমরা কি করব যে এই যে সেটটা আছে রাইট হ্যান্ড সাইড, সেটা আমরা তৈরি করব। কীভাবে তৈরি করবো দেখো, আমরা রাইট হ্যান্ড সাইড আমাদের কি বলছে, রাইট হ্যান্ড সাইডটা কিন্তু আমাদের এখান থেকে তৈরি করে নিতে হবে। কীভাবে দেখো, সুতরাং রাইট হ্যান্ড সাইড আমরা লিখব, কি লিখব যে A union C intersection B union C. শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো এই যে অংশটুকু, এই অংশটুকু আমরা এখান থেকে নিয়ে নেব। যদি আমরা তাই হয় তাহলে নিলাম, তাহলে আমাদের কি নেব যে A union C, A union সির মানটা কি, এই যে মানটা পেয়েছিলাম এটা বসায় দেবো। কি বসায় দেবো, ওয়ান থ্রি বসাবো, ফোর বসাবো, ফাইভ বসাবো, সিক্স এবং সেভেন বসাবো। আশা করি এতটুকু বুঝতে পেরেছ। তারপরে আমরা কি বসাবো, বসাবো এই যে এইটা বসাবো, তাই না? এখান থেকে যদি বি ইউনিয়ন সি বসাই, অর্থাৎ এ বি ইউনিয়ন সির মানটা আমরা বসায় দেই, কি পাবো আমরা, পাবো টু পাবো, থ্রি পাবো, ফোর, ফাইভ, সিক্স এবং সেভেন, তাই না? যেহেতু ইন্টারসেকশন এটা, কাজে আমাদের কি করতে বলছে, এখানে ইন্টারসেকশন আছে, ইন্টারসেকশন থাকলে কমন অংশটা অংশটা নিব, যে থ্রি এখানে কমন আছে, থ্রি কমন আছে, নিলাম থ্রি কমন। তারপরে আমাদের কি ফোর কমন আছে এখানে, এখান থেকে ফোর কমন আছে, ফোর নেব, তাই না? এখান থেকে ফাইভ কমন আছে, এখান থেকে ফাইভ নেব কমন, তাই তো? তারপরে সিক্স আছে কমন, সিক্স কমন নেব। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমাদের এটি কমন আছে। এখন আমাদের দেখার বিষয় হলো লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড যে আমরা লিখলাম এটা আমাদের ঠিক আছে কিনা। যদি ঠিক থেকে থাকে তাহলে মিলিয়ে দেখি। এই যে লেফট হ্যান্ড সাইড দেখো, লেফট হ্যান্ড সাইড ইকুয়াল আমি কি পেয়েছি, লেফট হ্যান্ড সাইড সমান আমরা এটা পেয়েছি থ্রি ফোর five six seven. এবং আমরা এখানে আমার এখানে একটু ভুল হয়েছে, এখানে কিন্তু এই জায়গাটা সেভেনও আছে, এখানে কি আছে সেভেনও আছে। আমরা আবার একটু কেটে রেখে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে সিক্স আছে এবং সেভেন আছে, যেমন সেভেনের জায়গায় এটাতে সেভেন কমন, এটাতে সেভেন কমন। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড যা পেলাম আমরা মিলিয়ে দেখি রাইট হ্যান্ড সাইডে হয় কি না। রাইট হ্যান্ড সাইডের মান আমরা কী পেলাম, এই যে এটা পেলাম, দেখো মিলে গেছে। অর্থাৎ এক উপরও three four five six seven, এখানেও three four five six seven, তার মানে কি দাঁড়ালো দেখো তো, এই যে এখানে যা আসছিল এটা সমান আমরা কি পেলাম, এটা মিলে এটা হলো, অর্থাৎ আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডটা মিলে গেল। যদি মিলে যায় তার মানে আমাদের অঙ্কটা আমাদের হয়ে গেল, তাই না? তো দেখো এটা সমস্যা, এটা আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, তাহলে আমরা কী লিখবো, প্রুভড, লিখে দিলাম প্রুভড। যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টস করবে এবং ভালো লাগলেও কমেন্টস করবে, ঠিক আছে? তো বন্ধু আজকে এই পর্যন্তই। তার মানে চার নম্বর অঙ্কগুলো আমরা সবগুলো করে দিলাম, ক করলাম, গ করলাম এবং এখান থেকে সবগুলো করলাম। পরের ক্লাসে আমাদের পরের অঙ্কগুলো করব। ততক্ষণ পর্যন্ত।